হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আমি জানি যে অনুশীলনপত্র করালে আমার চ্যানেলে বেশি ভিউ ও সাবস্ক্রাইব হবে, কিন্তু তবুও আমি অনেককে অনুরোধে শুধুমাত্র বৃন্দাবন দাস এই টপিকটি নিয়ে হাজির হয়েছি। কারণ অনেকের সিলেবাস শেষ, তারা চায় কি মক টেস্ট দেওয়ার, কিন্তু অনেক ছাত্রছাত্রী যারা অনলাইন কোচিং করতে পারে না, অফলাইন কোচিং করতে পারে না, হ্যাঁ, তার সামর্থ্য নেই, তারা অনেক টপিক তাদের কাছে নেই, তাদের কাছে এই টপিকগুলো তুলে ধরার জন্য তারা কিন্তু অনেকে অনুরোধ করে। অনেকে বৃন্দাবন দাস, আশাপূর্ণা দেবী এগুলো অনুরোধ করেছিল। তো আজকে আমি বৃন্দাবন দাস নিয়ে হাজির হয়েছি। কৃষ্ণদাস কবিরাজ যেটাকে দিয়েছি চৈতন্য জীবনী কাব্য থেকে, আর একটা আছে বৃন্দাবন দাস, যেটা বিশাল কঠিন, অনেক প্রশ্ন হয় এখান থেকে, অনেক ঝামেলা আছে, তবুও মেন মেন বাছাইকৃত 50টি প্রশ্নোত্তর নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। তো আজকের টপিক বৃন্দাবন দাস। তবে খুশির খবর, অনেকে বলছেন আপনি কোন বই থেকে পড়ান? আমি তো বাংলা অল ইন ওয়ান থেকে প্র্যাকটিস করাই। যারা প্র্যাকটিস করেন তারা বাংলা অল ইন ওয়ান থেকে প্র্যাকটিস করতে পারেন। বই নাম্বার 50 সেট আছে। অনেকে এই বইটা খুঁজছিলেন যে বইটার নাম কি, বইটার নাম হচ্ছে বাংলা সারথি। সবাই স্ক্রিনশট দিয়ে রাখুন। বইটা হচ্ছে বাংলা সারথি, প্রাচীন মধ্য আধুনিক যুগ। কেবল সাহিত্য ইতিহাস পাঠটা এখানে আছে, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, মানে সর্বনিম্ন 50টা, সর্বোচ্চ 200টা, অ্যাভারেজ 90টা করে এমসিকিউ দেওয়া আছে। প্রত্যেকটা অ্যান্সার শেষকালে করা আছে। এই বইটাতেও মানে অনেকগুলো 4600 700 করে এমসিকিউ দেওয়া আছে। ওকে, SLST এবং MSc সিলেবাসে নির্মিত। আর এই বইটাতে সব কিছু দেওয়া আছে A to Z, আধুনিক মধ্য প্রাচীন যুগ। ওকে, তো এই বইটা যারা এখন ভাবছেন যে তথ্যমূলক বইটা পড়তে পারবো না, যারা এমসিকিউ বইটা পড়বো, তারা এই বইটা কিনে নেবেন, একদম কমপ্লিট গাইড পেয়ে যাবেন। এই বই থেকে কিন্তু আগেরবারে মাদ্রাসা পরীক্ষায় 90% কমন এসেছিলো, তো এবারও কিন্তু 90% কমন আসার গ্যারেন্টি আছে। তো যারা মোটা বইটা পড়তে পারবেন না, মোটা বই থেকে 95% কমন আসছিল, এবারে আসবে। যারা এই বইটা পড়তে যান তারা কিন্তু মোটা বইটা না পড়তে যান, এই বইটা তারা পড়ে নেবেন। অনেকে খুঁজছিল, রিকোয়েস্ট করছিল, তবে বইটা কিন্তু আসতে চলেছে। আমি বলিনি যে খুব শীঘ্রই পেয়ে যাবেন, বইটা 10 দিন পর পাবেন, 3-4 দিন পর থেকে বইটা প্রি বুকিং শুরু হবে। এই বইটি প্লাস অনুবাদ অনুষঙ্গ বইটি, মানে এই বইটি পঞ্চম সংস্করণ আর অনুবাদ অনুষঙ্গ বইটির প্রথম সংস্করণ কিন্তু 10 দিন পর পাওয়া যাবে। 3-4 দিন পর থেকে প্রি বুকিং শুরু হবে, আমি ডেট জানিয়ে দেবো, ঠিক আছে? তো যারা এই বইটা কিনতে চান তারপর তো ইউটিউবে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখুন, যারা এই বইটি কিনতে চান তারা আমার বাংলা সারথি বইটার নাম 8768830230 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন। কল করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি রিপ্লাই করে দেবো। তবে এখন নয়, 3 থেকে 4 দিন পর। যারা এই বইটা নিতে চান আপাতত ইউটিউবে কমেন্ট করে জানাবেন, আমি সেই মতো বই ছাপাবো, ঠিক আছে? তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আজ টপিক কি? বৃন্দাবন দাস চৈতন্য জীবনী কাব্য। ওকে, ফার্স্ট প্রশ্ন দেখুন, বাংলা ভাষায় কে প্রথম চৈতন্য জীবনী কাব্য লেখেন? উত্তর হচ্ছে অপশন ক, বৃন্দাবন দাস। আর যদি সংস্কৃত ভাষায় বলে, যদি কোনো ভাষায় না উল্লেখ করে, তখন হবে মুরারি গুপ্তের করচা, মানে মুরারি গুপ্তের শ্রী শ্রী কৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, ঠিক আছে? মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম বা মুরারি গুপ্তের করচা সমগ্র ভাষার মধ্যে প্রথম চৈতন্য জীবনী কাব্য, বা যদি বলে সংস্কৃত ভাষার মধ্যে সেটাও কিন্তু প্রথম চৈতন্য জীবনী কাব্য। কিন্তু বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী কাব্য লেখেন কে? বৃন্দাবন দাস। তার কাব্যের নাম কি? শ্রী চৈতন্য ভাগবত। 2 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের কাব্যের নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, চৈতন্য ভাগবত, কিন্তু অ্যাকচুয়ালি বলে শ্রী চৈতন্য ভাগবত। ওকে। 3 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত কাব্যের কটি খণ্ড? উত্তর হচ্ছে অপশন ঘ, 3টি খণ্ড, মানে আদি, মধ্য, অন্তখণ্ড। 4 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের 3টি খণ্ডে মোট পরিচ্ছেদ সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন খ, প্রথম খণ্ডে 15টি, দ্বিতীয় খণ্ডে 26টি, তৃতীয় খণ্ডে 10টি, মোট 51টি। তবে সুকুমার সেন লাস্টেরটা 11টি বলে, মানে মোট 52টি বলে। তবে সুকুমার সেনের এটা ভুল আছে বইতে, মোট 51টি হবে, 15, 26 আর 10। তো ধরুন 5 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত কাব্যের মোট ছত্র সংখ্যা কত? ছাত্র হয়ে গেছে, ছত্র সংখ্যা হবে, ঠিক আছে? চৈতন্য ভাগবত কাব্যের মোট ছত্র সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন খ, 25,000 ছত্র, ঠিক আছে? এই কাব্যের ছত্র সংখ্যা হচ্ছে অপশন খ, 25,000। তারপর দেখো 6 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসকে কে কোন গ্রন্থে চৈতন্যলীলার ব্যাস বলে অভিহিত করেছেন? তিনি কি বলেছেন? তিনি বলেছেন কৃষ্ণলীলা ভাগবত কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। কে কোন গ্রন্থে এই মন্তব্যটি করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে। তাহলে দেখুন 7 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের পরিশিষ্টকে প্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন ক, অম্বিকাচরণ ব্রহ্মচারী। দেখুন 8 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের পরিশিষ্টে মোট কটি অধ্যায় আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, পরিশিষ্টেও কিন্তু 3টি অধ্যায় আছে। 9 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত কাব্য কোথায় বসে লেখেন বলে অনুমান করা হয়? উত্তর হচ্ছে অপশন ক, পূর্ব বর্ধমানের দেন্দুল গ্রামে। 10 নম্বর প্রশ্ন, কোন চৈতন্য জীবনীকার সঙ্গীত বিদ্যাতেও পারদর্শী ছিলেন এবং তিনি সঙ্গীত রচনা করে তাতে রাগ রাগিনী সংযোজন করেছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, বৃন্দাবন দাস। তারপর দেখুন 11 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত গ্রন্থে বিবাহের আগে লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে চৈতন্যদেবের কতবার সাক্ষাতের কথা বলেছেন?
উত্তর হচ্ছে অপশন ক, একবার। আমাদের প্রশ্ন সহজ, মিডিয়াম, কঠিন নেই প্রশ্ন, যাতে এসএসসি কঠিন দিলেও কিন্তু এর মধ্যে দিতে পারে, ঠিক আছে। যদিও অনেক প্রশ্ন হয় বৃন্দাবন দাস থেকে, আমাদের মেন বইতে 400 প্লাস প্রশ্ন আছে, কিন্তু এখানে 50টা বাছাই কিন্তু প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। বা প্রশ্ন দেখুন, চৈতন্য জীবনীকারদের মধ্যে কে প্রথম জীবনীকার যিনি চৈতন্যদেবের জীবনীকে কৃষ্ণলীলার ছাঁচে ফেলেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, বৃন্দাবন দাস। এবং 13 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস তার কাব্যে কোন ভাবের কোনো সমর্থন করেননি বরং প্রতিবাদ করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, নদিয়া নাগরিক ভাবের। 14 প্রশ্ন, কত খ্রিস্টাব্দ পর্যন্ত বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যের নাম চৈতন্যমঙ্গল ছিল বলে অনুমিত হয়? তাহলে চৈতন্য ভাগবত কাব্যের পূর্ব নাম কি? চৈতন্যমঙ্গল, এটা তো পেয়ে গেলে। কত খ্রিস্টাব্দ পর্যন্ত এই নাম ছিল বলে অনুমিত করা হয়? উত্তর হচ্ছে অপশন গ, 1615 খ্রিস্টাব্দ পর্যন্ত। 15 প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কে কোন গ্রন্থে বৃন্দাবন দাসকে ব্যাসদেব বা ব্যাসের অবতার বলে শ্রদ্ধা প্রকাশ করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, কবি কর্ণপুর বা পরমানন্দ সেন তার গৌর গণোদ্দেশ দীপিকা এই গ্রন্থে। 16 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস নিম্নলিখিত কার মুখ থেকে চৈতন্যদেবের জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য জেনেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, উপরে সবার কাছ থেকে, মানে মাতা নারায়ণী দেবী, নিত্যানন্দ আচার্য এবং গদাধর গোস্বামীর কাছ থেকে তিনি চৈতন্যদেবের জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য জেনেছিলেন। তাহলে দেখুন 17 নম্বর প্রশ্ন, কার কাব্যের এত বেশি সংখ্যক হাতে লেখা পুঁথি পাওয়া গেছে যে আর কোনো বৈষ্ণব গ্রন্থের এত সংখ্যক হাতে লেখা পুঁথি পাওয়া যায়নি? উত্তর হচ্ছে অপশন ক, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যের। এটা আমরা চৈতন্য ভাগবত সংক্ষেপে ইউজ করেছি, কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত। ওকে, তাহলে দেখুন 18 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস কার ভাবনার বশবর্তী হয়ে চৈতন্যলীলার বর্ণনা করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, নিত্যানন্দ প্রভুর। হ্যাঁ, তার গুরু নিত্যানন্দ প্রভুর। 19 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত বৈষ্ণব সমাজে পরম সমাদর লাভ করলেও জীবনী হিসাবে এই গ্রন্থের নিম্নলিখিত কোন ত্রুটি ছিল? উত্তর হচ্ছে অপশন ক, উপরের সবগুলি, মানে ক্রমভঙ্গ দোষ ছিল, পৌরাণিক রীতির আশ্রয় ছিল এবং অলৌকিকতা ছিল, ঠিক আছে, এইগুলো দোষ ছিল, ত্রুটি। 20 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস নিম্নলিখিত কোন গ্রন্থ থেকে সংস্কৃত শ্লোক তার কাব্যে ব্যবহার করেননি? করেননি বলেছে, মানে তিনটা গ্রন্থ থেকে করেছেন কিন্তু এখানে ব্যবহার করেননি। উত্তর হচ্ছে অপশন ঘ, জয়দেবের গীত গোবিন্দ বা জয়দেবের গীত গোবিন্দ করেননি। তাহলে করেছেন কোনগুলো? ভাগবত থেকে, জৈমিনী ভারত থেকে এবং মুরারি গুপ্তের কর্চা, মানে শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, হ্যাঁ, এই গ্রন্থগুলি থেকে তিনি সংস্কৃত শ্লোক তার কাব্যে ব্যবহার করেছেন। এগুলো প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন। ওকে, শুদ্ধ অশুদ্ধ দিয়ে দিয়েছে, আগে অ্যান্সারটা জানিয়ে দিই। অ্যান্সার হচ্ছে অপশন গ, শুদ্ধ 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 অশুদ্ধ, লাস্টেরটা হচ্ছে অশুদ্ধ, মানে এটা 1 নম্বর চৈতন্য ভাগবত চৈতন্য জীবনীর অসমাপ্ত গ্রন্থ, সমগ্র চৈতন্য জীবনী এখানে লিপিবদ্ধ নেই, একদম ঠিক। তার শেষের দিকের কাহিনী কিন্তু, চৈতন্যদেবের শেষের দিকের কাহিনী কিন্তু এখানে লিপিবদ্ধ নেই, তাহলে এটা অবশ্যই শুদ্ধ হবে।
তারপর দেখুন, শ্রী চৈতন্যের নবদ্বীপ লীলার বেশ কিছু অংশ বৃন্দাবন দাস মুরারি গুপ্তের কর্ষা রেখে সংগ্রহ করেছিলেন, এটাও একদম ঠিক, এটাও হবে শুদ্ধ। ওকে, প্রথম দুটো হচ্ছে শুদ্ধ। তারপর দেখুন 3 নম্বর, বৃন্দাবন দাস তার কাব্যে হুসেন শাহের নাম উল্লেখ করেছেন, এটাও একদম ঠিক যে বৃন্দাবন দাস তার কাব্যে কার নাম উল্লেখ করেছেন? হুসেন শাহ, ঠিক আছে, এটাও শুদ্ধ। আর লাস্টেরটা হচ্ছে বৃন্দাবন দাস কাব্যে মথুরা বৃন্দাবনের কাহিনী খুব ভালোভাবে লিপিবদ্ধ করা আছে, না এটা একদম ভুল। এছাড়াও চৈতন্যদেবের দাক্ষিণাত্য ভ্রমণের কথা তিনি সবিস্তারে লিপিবদ্ধ করেছেন, সবিস্তারে লিপিবদ্ধ করেননি, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অশুদ্ধ। প্রথম তিনটা শুদ্ধ, লাস্টেরটা হচ্ছে অশুদ্ধ, ঠিক আছে, তাহলে শুদ্ধ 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 অশুদ্ধ, গ হচ্ছে অ্যান্সার। তা দেখুন 22 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস কোথায় জন্মগ্রহণ করেন? জানি ইউটিউবে এবার কমেন্ট ধেয়ে আসবে, তো অনেকগুলো গবেষণামূলক বই পড়ে যেটা বুঝলাম, উত্তর হচ্ছে অপশন ঘ, পূর্ব বর্ধমান জেলার দেনুগ্রামে। জানি ইউটিউবে কমেন্ট আসবে একটু পরে, হ্যাঁ, যদিও সেটা নিয়ে ঝামেলা আছে, কারণ মোটামুটি যেটা বলতে পারি আমরা যে বেশিরভাগ সমালোচকের মতে বৃন্দাবন দাস 18 মাস গর্ভাবস্থার পরে জনশ্রুতি অনুসারে 1429 শতাব্দ বা 1507 খ্রিস্টাব্দে বৈশাখী কৃষ্ণ দ্বাদশীতে পূর্ব বর্ধমান জেলার দেনুগ্রামে জন্মগ্রহণ করেন। তবে ডক্টর বিমানবিহারী মজুমদারের মতে তিনি 1519 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেন। যদি নদিয়ার নবদ্বীপ থাকে তাহলে দুটো ঝামেলা হবে, তাহলে ক ক অ্যান্সার উত্তরকে দুটোই ঠিক দিতে হবে। আর যদি এই দুটোর মধ্যে যদি পূর্ব বর্ধমান জেলার দেনুগ্রাম না থাকে তবে নদিয়ার নবদ্বীপ যদি অ্যান্সার অপশন থাকে তাহলে নদিয়ার নবদ্বীপ অ্যান্সার হবে। আর যদি নদিয়ার নবদ্বীপ না থাকে পূর্ব বর্ধমান জেলার দেনুর থাকে তাহলে পূর্ব বর্ধমান জেলার দেনুর হবে, ঠিক আছে, কারণ একটা মতান্তর আছে। তারপর দেখুন 23 নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত পণ্ডিতের গ্রন্থ আপামর জনসাধারণের নহে। শ্রীপাদ বৃন্দাবন দাস ঠাকুর সহজ ও সরল ভাষায় শ্রী চৈতন্য ও নিত্যানন্দের লীলা বর্ণনা করিয়াছেন। তার রচনা প্রগাঢ় প্রেম ভক্তির দ্বারা অনুপ্রাণিত এবং সেই জন্য হৃদয়গ্রাহী। মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন খ, ডক্টর বিমানবিহারী মজুমদারের। এখন 24 নম্বর প্রশ্ন একটু বড়। আমার মনে হয় বৃন্দাবন দাসের গ্রন্থের নাম প্রথম হইতেই চৈতন্য ভাগবত ছিল, কিন্তু চণ্ডীর মাহাত্ম্যসূচক গান যেমন চণ্ডীমঙ্গল, মনসার মাহাত্ম্যসূচক গান যেমন মনসা মঙ্গল, তেমনি শ্রী চৈতন্যের মাহাত্ম্যসূচক গান বা মাহাত্ম্যসূচক বাংলা বইকে চৈতন্য মঙ্গল নামে অভিহিত করা যায়। এই জন্য কৃষ্ণদাস কবিরাজ বৃন্দাবন দাসের বইয়ের নাম চৈতন্য মঙ্গল বলিয়াছেন, মানে উল্টোটা বলেছেন আর কি। এই মন্তব্যটি কি করেছেন? দারুণ মন্তব্য, তবে এটা তেমন কেউ মেনে নেয় না। উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর বিমান বিহারী মজুমদার। তো এই মতটি অনেকে সাপোর্ট করেননি। 25 নম্বর প্রশ্ন, দারুণ মন্তব্য আছে কিন্তু। রচনা গৌরবে চৈতন্য ভাগবত বাংলা সাহিত্যে প্রথম মৌলিক গ্রন্থের মর্যাদার অধিকারী। লেখকের মন বিষয়ের সঙ্গে এমন জড়াইয়া গিয়াছে যে তাহার স্পষ্ট অত্যুক্তিও বাড়াবাড়ি বলিয়া মনে হয় না। কবির বৈষ্ণবোচিত বিনয়ের কিছুমাত্র অভাব নাই। কে এই মন্তব্যটি করেন?
উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন। তখন বিখ্যাত বিখ্যাত কিন্তু মন্তব্যগুলো দেওয়া আছে যেগুলো অন্য বইতে পাবেন না, হয়তো এগুলো আসবে না কিন্তু পড়ে রাখতে হবে। 26 প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বৃন্দাবন দাসের পিতার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, বৈকুণ্ঠনাথ দাস। অনেকে বৈকুণ্ঠ দাস বলে, ওই বৈকুণ্ঠনাথ দাস বা বৈকুণ্ঠ দাস একই। যদি পিতার নাম তিনি তার কাব্যে উল্লেখ করেননি, মনে মনে আন্দাজ করা যায়। তাহলে 27 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের কোন খণ্ডটি অসম্পূর্ণ? এটা সবাই জানেন। উত্তর হচ্ছে অপশন গ, অন্তখণ্ড, শেষ খণ্ডটি হচ্ছে অসম্পূর্ণ। 28 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস কোন উৎসবে যোগদান করেন? এটা 100% অনেকে ভুল বলবে, মানে 99% ছেলেরা ভুল বলে। উত্তর হচ্ছে অপশন ঘ, গুন্ডিচা যাত্রা উৎসবে বা মহোৎসবে। এটা ডক্টর সুকুমার সেনের বই যেটা পড়বেন জানেন এটা, ঠিক আছে। অনেকে এটা ভুল করে খেতুরি মহোৎসব বলে, কিন্তু না, খেতুরি মহোৎসব নয়। বৃন্দাবন দাস মনে রাখবেন, খেতুরি মহোৎসবে গোবিন্দ দাস, জ্ঞান দাস, বলরাম দাস, হ্যাঁ, নিত্যানন্দ প্রভু স্ত্রী জাহ্নবা দেবী বা জাহ্নবী দেবী, তারা অংশগ্রহণ করেছিলেন বা যোগদান করেছিলেন। বৃন্দাবন দাস কিন্তু খেতুরি মহোৎসব যোগদান করেননি, এটা অনেকে ভুল বলে, কমেন্ট করবেন না কেউ ভুল ভাবে ইউটিউবে। বৃন্দাবন দাস গুন্ডিচা যাত্রা মহোৎসবে যোগদান করেছিলেন। এই তথ্যটি আপনারা কোথায় পাবেন? এই তথ্যটি আপনারা ডক্টর সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থে পেয়ে যাবেন। ওকে, তারপর দেখুন 29 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসকে কে শ্রীমদ্ ভাগবত পড়িয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, তার গুরু নিত্যানন্দ মহাপ্রভু। 30 নম্বর প্রশ্ন, কোন চৈতন্য জীবনীকারের কাব্যে রূপ সনাতনের নাম উল্লেখ থাকলেও রঘুনাথ দাসের নাম উল্লেখ নেই? হ্যাঁ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামীর নাম উল্লেখ আছে, কিন্তু রঘুনাথ দাসের নাম উল্লেখ নেই। উত্তর হচ্ছে অপশন ক, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যে। দেখুন ডক্টর সুকুমার সেনের মতে পুরানো বাংলা সাহিত্যে আদ্যন্ত উদ্দীপ্ত, ইংরেজি যাকে বলে ইন্সপায়ার্ড, সেরকম রচনা বলতে যদি কিছু থাকে তবে সেটি কি? এটা সুকুমার সেনের মতে কিন্তু। উত্তর হচ্ছে অপশন ক, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত। ওকে, তার জন্য 32 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের কাব্যে শ্রী চৈতন্য কার বেশে নৃত্য করেছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, রুক্মিণীর বেশে তিনি নৃত্য করেছিলেন, মানে বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যে। তার জন্য 33 নম্বর প্রশ্ন, কবি বৃন্দাবন দাস তার শ্রী চৈতন্য ভাগবত কাব্যে সর্বপ্রথম কাদের বর্ণনা করেছেন? খুব ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ঘ, চৈতন্য ভক্তদের বর্ণনা করেছেন। তাহলে দেখুন 34 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের কোন খণ্ডের কোন অধ্যায়ে সর্বাধিক রাগ ব্যবহৃত হয়েছে? ঠিক আছে, মানে এই কাব্য রাগিনী ব্যবহৃত হয়েছে, তো এই কাব্যের কোন খণ্ডের কোন অধ্যায়ে সর্বাধিক রাগ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ে সর্বাধিক রাগ ব্যবহৃত হয়েছে।
প্রথম প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের আদিখণ্ডের কোন অধ্যায়ে যবন হরিদাসের কথা উল্লেখ রয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, চতুর্থ অধ্যায়ে। তারপর দেখুন 36 নম্বর প্রশ্ন, ডক্টর বিনয় মজুমদার, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্য ইতিবৃত্ত দ্বিতীয় খণ্ড এবং রামগতি আদনের বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থের মতে বৃন্দাবন দাস তার শ্রীচৈতন্য ভাগবত কাব্যটি আনুমানিক কত খ্রিস্টাব্দে রচনা করেন? বিনয় মজুমদার বলেছেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাহিত্য ইতিবৃত্ত দ্বিতীয় খণ্ডের কথা বলেছেন, আর রামগতি নীলায়তনও তার বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থ একই কথা বলেছেন যে বৃন্দাবন দাস তার শ্রীচৈতন্য ভাগবত কাব্যটি আনুমানিক কত খ্রিস্টাব্দে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, 1548 খ্রিস্টাব্দে। বেশিরভাগ সাহিত্যিক যখন এটাই মত দিয়েছেন তো এটাকেই অ্যান্সার নেওয়া উচিত এসএসসি। তাহলে দেখো 37 প্রশ্ন, কে কোন গ্রন্থে তার পূর্বসূরি সম্বন্ধে বলেছেন? বৃন্দাবন দাস নারায়ণীর নন্দন। ওকে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে এই কথা বলেছেন। তাহলে দেখুন বইটার নাম দেখুন বাংলা সারথী, ঠিক আছে, এটা মনে রাখবেন, অনেকে প্রশ্ন কপি করে নেই বই থেকে। 38 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ বৃন্দাবন দাসের কাব্যটিকে কি নামে জানতেন? উত্তর হচ্ছে অপশন খ, চৈতন্য মঙ্গল। তার পূর্ব নামই ছিল চৈতন্য মঙ্গল, ঠিক আছে। তাহলে দেখো 39 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস তার শ্রী চৈতন্য ভাগবত কাব্যে কয়টি শ্লোকে লক্ষ্মীপ্রিয়ার সাথে চৈতন্যদেবের বিবাহের বর্ণনা দিয়েছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, 42টি শ্লোকে। তাহলে দেখুন 40 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের পরিসমাপ্তি যে আকস্মিক, কে কোন গ্রন্থে সে ইঙ্গিত করে গিয়েছেন? পরিসমাপ্তি হঠাৎ হয়ে গেছে, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন খ, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে এই কথার ইঙ্গিত দিয়েছেন। তা দেখুন 41 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যের কোন খণ্ডে চৈতন্যের জন্ম থেকে গয়াগমন ও সেখান থেকে স্বদেশ প্রত্যাগমন কাহিনী বর্ণিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, আদিখণ্ডে। মানে আদিখণ্ড, মধ্যখণ্ড আর অন্তখণ্ডে কী কী আছে সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখুন 42 নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্য ভাগবত কাব্যের কোন খণ্ডে কাজীর বিরোধিতা ও কাজী দলন উদ্ধারের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, মধ্যখণ্ডে। আপনারা এটা শর্ট প্রশ্ন পড়ছেন না তথ্য পড়ছেন বুঝতে পারবেন না, কারণ তথ্য আকারে কিন্তু প্রশ্নগুলো রচিত হয়েছে। দেখুন 43 নম্বর প্রশ্ন, এই কাব্যের কোন খণ্ডে চৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণ ও নবদ্বীপ লীলার কথা বর্ণিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, মধ্যখণ্ডে। ওকে, উত্তর হচ্ছে অপশন খ, মধ্যখণ্ডে। তারপর দেখুন 44 নম্বর প্রশ্ন, এই কাব্যের কোন খণ্ডে গৌড়ীয় ভক্তদের সঙ্গে মিলন ও গুন্ডিযাত্রা মহোৎসবে যোগদান পর্যন্ত কাহিনী বিস্তৃত আছে? এটা অনেকে একটু মিস্টেক করে মধ্যখণ্ডে বলে, এটা কিন্তু মধ্যখণ্ডে হবে না। উত্তর হচ্ছে অপশন ক, অন্তখণ্ডে। ডক্টর সুকুমার সেনের মতে এই কাব্যের অন্তখণ্ডে গৌড়ীয় ভক্তদের সঙ্গে মিলন ও গুন্ডিচা যাত্রা মহোৎসবে যোগদান পর্যন্ত কাহিনী বিস্তৃত আছে। তাদের পঁয়ত্রিশ প্রশ্ন, ডক্টর সুকুমার সেনের মতে বৃন্দাবনদাসের শ্রীচৈতন্যভাগবত কাব্যে মোট রাগরাগিনীর সংখ্যা কত? এই কাব্যে মোট 9 প্রকার রাগরাগিনীর উল্লেখ আছে। ঠিক আছে, এই তথ্য কিন্তু অনেক বইতে পাবেন না। উত্তর হচ্ছে অপশন খ, 13টি রাগরাগিনীর উল্লেখ আছে। আর প্রকার বলে 9 প্রকার। বৃন্দাবনদাসের কাব্যে কোন রাগটি সর্বাধিকবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, শ্রীরাগ, এটি সর্বাধিকবার বৃন্দাবনদাসের কাব্যে ব্যবহৃত হয়েছে। তাহলে দেখুন 47 নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্য ভাগবত কাব্যের আদিখণ্ডের কোন অধ্যায়টি আয়তনে সবচেয়ে বড় এবং কোন অধ্যায়টি আয়তনে সবচেয়ে ছোট? উত্তর হচ্ছে অপশন গ, আদিখণ্ডের মানে চতুর্থ অধ্যায়টি সবচেয়ে বড় এবং আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায়টি সবচেয়ে ছোট। তাই দেখুন 48 নম্বর প্রশ্ন, বৃন্দাবনদাসের শ্রীচৈতন্য ভাগবত কাব্যের আদিখণ্ডের মোট শ্লোক সংখ্যা কত? এই কাব্যে তো মোট শ্লোক সংখ্যা আপনারা জেনেছেন, কিন্তু আদিখণ্ডের মোট শ্লোক সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন খ, 45টি। ঠিক আছে, শ্লোক সংখ্যা আদিখণ্ডে 45টি। তা দেখুন 49 নম্বর প্রশ্ন, এটা যদিও রিপিট প্রশ্ন, কে কোন গ্রন্থে তার পূর্বসূরি সম্পর্কে বলেছেন বৃন্দাবন দাস নারায়ণীর নন্দন? এটা রিপিট প্রশ্ন যদিও। উত্তর হচ্ছে অপশন খ, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে একথা বলেছেন। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাস্ট প্রশ্ন 50 নম্বর, এই বইটা আমাদের প্রকাশিত হতে চলেছে, আপনারা দেখে নেবেন। তবে এখন স্ক্রিনশট দেওয়ার দরকার নেই, এটা 3-4 দিন পর থেকে প্রি বুকিং শুরু হবে। এই বইটা আর অনুবাদ সঙ্গে বইটা 2 সপ্তাহ পর পাওয়া যাবে। ঠিক আছে, 2 সপ্তাহ লাগবে না, 8 থেকে 10 দিন পর এই বইটা পাওয়া যাবে। 3-4 দিন পর থেকে প্রি বুকিং শুরু হবে। এখানে আদি, মধ্য এবং আধুনিক যুগ থেকে প্রশ্ন আছে, মানে বাংলা সাহিত্যের ইতিহাসটা কভার করা আছে চ্যাপ্টার ভিত্তিক। যারা মেন বইটা পড়তে পারবে না তারা এটা পড়তে পারে। যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। সৌম্যদীপ মাইতি, সাইদুল মন্ডল, সপ্তদীপ ঘোষ, MCQ প্যাটার্নে রচিত SLST এবং MSc। ঠিক আছে, এই বইতে কিন্তু 90% কমন এসেছিলো বিগত MSc পরীক্ষায়। ঠিক আছে, তার আগে কিন্তু বইটা প্রকাশিত হয়েছিল 2 মাস বা 1 মাস আগে। ওকে, বিশাল জনপ্রিয়তা পেয়েছিল, বইটা অনেকদিন আউট অফ স্টক ছিল, আবার স্টকে আসবে। তার জন্য লাস্ট 50 নম্বর প্রশ্ন, ডক্টর সুকুমার সেন বৃন্দাবন দাসের শ্রীচৈতন্য ভাগবত কাব্যটি কবে কোথা থেকে মুদ্রিত হয়েছিল বলে অনুমান করেন? ওকে, বাংলা সাহিত্যের ইতিহাস বইতে তথ্যটা পেয়ে যাবে। উত্তর হচ্ছে অপশন গ, 1245 বঙ্গাব্দে। খ্রিস্টাব্দ ওখানে দেওয়া নেই, 593 যোগ করেছি আমি, 45 বঙ্গাব্দে মানে 1838 খ্রিস্টাব্দে কলকাতার শোভাবাজারের তারাপদ তর্কবাগীশের পদ্মালয় যন্ত্রে এটি প্রথম মুদ্রিত হয়েছিল বলে অনুমান করেন, ঠিক আছে। অনেকে বলে কি আমাদের বইতে উত্তরপত্র দেওয়া আছে কিনা, তো দেখুন উত্তরমালা প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেকটা টপিকের শেষে 50 উত্তরমালা দেওয়া আছে। আর সর্বোপরি কিন্তু 90 নাম্বার করে এবার শেষে 5টা সেট আছে, মানে চ্যাপ্টার ভিত্তিক তো প্রশ্ন আছে, সর্বনিম্ন সর্বোচ্চ 200টা আর অ্যাভারেজ 90টা, কিন্তু প্রত্যেকটা মানে এই বইটার শেষে 5টা আবার 90 আধুনিক মধ্য প্রাচীন যুগ থেকে, ঠিক আছে। সেই বইটি কিনতে চান আমার 8768830230। তবে একটা কথাই বলবো, এখন মেসেজ করবেন না, যেদিন বইটা বলবো যে মানে ঈদ শুরু হবে তার আগের দিন জানিয়ে দেবো যে বইটা বুকিং শুরু হবে, সেদিন আপনারা মেসেজ করবেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের টপিক। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর বন্ধুদের শেয়ার করবেন, আর কারা কারা বইটা নেবেন কমেন্ট করতে ভুলবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।